এই যে আমার বড় ভাই রফিক ভাই, উনার এই যে এই গাটিটা এই গাটিটা এই যান সিলেট সিলেট ভাই, এই গেঞ্জিগুলা বর্তমানে প্রচুর চাহিদা চলতেছে আর নিউ ব্র্যান্ডের হ্যান্ডমেড সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই সম্পূর্ণ
প্যান্ট দিতেছি মাত্র একশো দশ টাকা, দেখছেন একটা হ্যান্ডমেড দিমু সম্পূর্ণ ফ্রি।
একশো দশ
গেঞ্জিগুলা দেখছেন চমৎকার চমৎকার রেশিও করা গেঞ্জি আছে ভাইয়া, এগুলা ফ্রিতে থাকতেছে বড় ভাই।
আচ্ছা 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 হ্যাঁ ওরে ভাই, এটা বরিশাল ভাই, রাইট।
এই যে এই যে বড় ভাই, এই যে বরিশালের বাড়ি, এই বরিশালের পেডি এটা, এই যে দেখেন দেখছেন শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা করে ফ্রিতে হবে।
যারা একশো ফ্রিতে পাবে, ফ্রিতে পাবে মাত্র দশ হাজার টাকার মাল নিলে হবে।
এটা এই যে দেখেন, দেখছেন হ্যাঁ আচ্ছা এই যে গরুর অফার দিয়েছেন ভাই, এই যে দেখছেন আড়ঙের ফলে
ডিজাইন ডিজাইন ছাড়া সব ধরনের প্যান্ট পেয়ে যাবেন, এক্সপোর্ট কোয়ালিটি, রেট থাকবে হাতের নাগালে এর ভিতরে। এগুলো কুরবানির গরুর অফার ভাইয়া, শুধু ডাইরেক্ট আড়ং থেকে আইছে ভাইয়া। এগুলা গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা পাঞ্জাবি, দেখছেন মালের কালেকশন দেখছেন ভাই।
অনেক সুন্দর সুন্দর কালার।
মতে প্রতিনিয়ত পেডি পেডি মাল আমার কুরিয়ার সার্ভিসে যায়, এইগুলো আমার কাছে পাইবেন। পার পিস কত?
কত ভাই এগুলো ভাই?
সুলতানের পাঞ্জাবি পেডি আছে ভাই, এই দশ কালারের দশটা।
এই যে পেটি পেটি
এগুলো কুরবানির একটা ধামাকা সেই রকম অফার দিমু ভাইয়া।
সেই রকম।
অন্য দোকানে কিনতে গেলে দুইশো তিনশো চারশো টাকা বেচে, আমি দিমু শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখছেন
প্রিমিয়ার গেঞ্জি ভাই, এই গেঞ্জিগুলো অন্য দোকানে কোথাও পাবেন? রেশিও করা গেঞ্জি, যারা দশ হাজার টাকার মাল নিবে এরকম দুই ডজন গেঞ্জি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা দেখেন শার্ট, কত সুন্দর অসাধারণ শার্ট, গরমে আরাম ভাই, গরমে আরাম।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন হ্যাঁ হ্যাঁ নাকি ভাই স্টিচে?
এই কুরবানি ঈদে মিয়ার ফুল স্টিচ হবে, ফুল স্টিচ হবে।
ওরে ভাই ছিঁড়ে যাবে তো ভাই এগুলো ভাই, ভাই হ্যাঁ
এই যে শার্ট গুলা অন্য দোকানে বিক্রি করে দেড়শো দুইশো তিনশো, আমি দিমু অফার প্রাইসে পানির দামে শুধু পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ঠিক ভাই
সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো বিক্রি ভাইয়া।
ডিজাইন আছে। আচ্ছা এটা হাফাতা, হ্যাঁ ভাই এটা হাফাতা।
মালগুলা অনায়াসে বিক্রি করবে।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এটার হাফ। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। ভাই আজকে কি কি ধামাকা আছে ভাই?
বড় ভাই আজকে কুরবানির একটা ধামাকা সেই রকম অফার দিমু ভাইয়া।
সেই রকমের অফার দেবেন তো ভাই?
জি যে অফার দিমু এই অফারটা কেন বুকে কেউ দিতে পারে নাই ভাইয়া, পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই।
পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ তো ভাই। এদিকে কি সবই কি প্যান্ট নাকি ভাই এগুলো ভাই?
ভাই প্যানের কোনো বিকল্প নাই, প্যান আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, জেঙ্গি আছে, সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো আপডেট আপডেট মাল দিমু ভাইয়া।
একদমই আপডেটটা ভাই, কিন্তু পেটি পেটি কালেকশন ভাই এগুলো ভাই।
জি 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 ইনশাল্লাহ ভাইয়ের দোকানে সব পাইবেন এক দোকানে ভাইয়া।
ইনশাল্লাহ সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি বড় ভাই, জি ভাই এটা বৃহত্তম পাইকারি মার্কেট, বাংলাদেশের সবাই চিনে, ঢাকা কেরানীগঞ্জ সদরগড় আইসা নৌকাটা পার হয়ে, এই যে স্ক্রিন নাম্বার আছে না, এটা ভাইয়ের নাম্বার, এই নাম্বারটা ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, আমি নিজে রিসিভ করে আনবো ভাইয়া।
ভাই দোকানটা কোথায় আপনার? কেরানীগঞ্জ আছে তো ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর চৌষট্টি জেলা করে কন্ডিশন দেবেন তো ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় ভাই।
কত টাকা হলে দিতে পারবেন ভাই? ভাই
বড় ভাই যারা দূরে ভাইরা আছেন, যারা আসতে পারবেন তো আসবেনই, আর যারা ভাইরা আসতে পারবেন না তারা আমাকে এক হাজার বিশ টাকা দিবেন, আমি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা কন্ডিশনে দিতে পারবেন তাই তো ভাই?
জি ভাইজান
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই, হ্যাঁ দেখে দেখে অর্ডার করতে পারবেন ভাইজান।
আচ্ছা ভাই আজকে কি দিয়ে ধামাকা শুরু করছেন ভাই?
প্রথম দেখাবো গেঞ্জিগুলা ভাই, এগুলা গরমে আরাম ভাই, গরমে আরাম।
গেঞ্জি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কুরবানি ঈদে এই গরমে এই গেঞ্জিগুলা নিয়ে আপনার বেকার ভাইরা ব্যবসা করতে পারে ইনশাআল্লাহ ভাই, হান্ড্রেড পার্সেন্ট পারবে।
পারবে তো ইনশাল্লাহ ভাই?
আর গেঞ্জির কাপড়গুলো প্রিমিয়ার ফুল স্টিচ হবে, ফুল স্টিচ হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো স্টিচ নাকি ভাই? স্টিচ? ওরে ভাই ছিঁড়ে যাবে তো ভাই এগুলো ভাই,
সিললে এক লাখ টাকা জরিমানা, এই টানে চড়ে যদি ছিটতে পারে কেউ এক লাখ টাকা আমি জরিমানা দিয়ে।
এক লাখ টাকা জরিমানা। হ্যাঁ
এই গেঞ্জিগুলা বর্তমানে প্রচুর চাহিদা চলতেছে আর প্রচুর আপডেট।
এটা গরমে চলতেছে ভাই, হুম হুম
জি গরমে আমাদের এই গেঞ্জিগুলা আমার কাছ থেকে নিয়ে আমার ভাই ব্রাদাররা মনে করেন বিক্রি করে খেতে পারবে।
খেতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আমাকে দেবে একদম অফার প্রাইস, বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমি আজকে দিব ভাই।
আচ্ছা কত দিচ্ছেন ভাই আজকে ভাই?
ভাই দুইশো না তিনশো না, কেউ ঘাবড়ান না, আমার কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা ভাই।
শুধু পঞ্চাশ টাকা নিবেন, দেড়শো দুইশো বিক্রি করবেন ইনশাআল্লাহ।
এটা তো কুরবানি ঈদের অফার তাই তো ভাই?
কুরবানিদের ধামাকা অফার দিব রাকিব ভাই ইনশাআল্লাহ ভাইয়া।
ধামাকা অফার দিয়েছেন ইনশাল্লাহ তাই তো ভাই?
এই যে একে করে মালগুলো দেখে দেখেন কত সুন্দর প্রিমিয়ার গেঞ্জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন,
এই গেঞ্জিগুলো অন্য দোকানে কোথাও পাবেন না এত কমে।
এটা গরমে ব্যবহার করে খুবই আরাম হবে ইনশাল্লাহ তাই তো ভাই?
আরামদায়ক গেঞ্জি ভাই, আমি নিজেও ব্যবহার করি পঞ্চাশ টাকার মাল ভাইয়া।
পঞ্চাশ টাকার মাল, রাইট আছে।
আল্লাহর রহমতে আমার ভাই ব্রাদাররা এই গেঞ্জিগুলা পঞ্চাশ টাকা করে ক্রয় করে কমসে কম এক থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি পারবে তো ইনশাল্লাহ তাই তো ভাই?
জি অবশ্যই। এই যে বাচ্চাদের গেঞ্জিও আছে, যারা বাচ্চাদের মাল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাচ্চা, হ্যাঁ হ্যাঁ তাই তো ভাই?
এই দোকানে এই দোকানে সব আছে, ছোট বড় সব ধরনের মাল পাবেন।
সব সব ধরনের পাবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি ভাইয়া। এই যে ভাইয়া এই মালগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়ার প্রিমিয়ার কাপড়, খুবই সুন্দর মাল, শুধু পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই দেখছেন কোয়ালিটি ফুল তো ভাই এগুলো ভাই। এগুলো রং ওঠে নাকি ভাই এগুলো ভাই?
ভাই রং তো দূরে কথা, একটু কষ্ট টাকা লগে লগে ব্যাক করে দিন ভাইয়া।
দেবেন তো ইনশাল্লাহ তাই তো ভাই?
আমি রাকিব ভাই সব সুম কাস্টমারকে গ্যারান্টি সহকারে মাল দিই।
আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার ভাই ভাইরা যদি আমার কাছ থেকে মাল নিয়ে লাভবান হয়, আমিও লাভবান।
লাভ লাভ, রাইট আছে।
জি ভাইয়া, এগুলো তুমি অফার পাইছি ভাইয়া, শুধু পঞ্চাশ টাকা ভাইয়া।
এগুলো মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা কত টাকা বিক্রি করবে ভাই?
জি এগুলা কুরবানির গরুর অফার ভাই।
কুরবানি গরুর অফার।
জি ভাইয়া, শুধু পঞ্চাশ টাকা পার পিস নিয়ে দেড়শো দুইশো বিক্রি ভাইয়া।
আচ্ছা দেড়শো দুশো টাকা বিক্রি করবে।
এই যে কলার নিবেন পকেটের ভিতরে, এগুলো কুরবানির গরুর অফার ভাইয়া, শুধু পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো বিক্রি ভাইয়া।
আচ্ছা এই যে গরুর অফার দিয়েছেন ভাই আজকে ভাই, কলা টলা তাই তো ভাই এগুলো ভাই?
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা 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 ওকে।
তারপর কিছু শার্ট দেখাই ভাইজান।
এগুলো কি সাড়ে স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই?
জি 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 ভাইয়া, শার্টের কোনো বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন
আপনি যে দোকানে আসছেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, থ্রি পিস সব আছে ইনশাল্লাহ।
হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ তাই তো ভাই?
একে একে করে দেখাই ভাইয়া।
আচ্ছা হ্যাঁ দেখান তো ভাই।
এই যে শার্ট গুলা অন্য দোকানে বিক্রি করে দেড়শো দুইশো তিনশো, আমি দিব অফার প্রাইসে পানির দামে শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, কুরবানির গরুর অফার ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা, ষাটও পঞ্চাশ টাকা ভাই।
জি ভাইয়া, এই শার্ট গুলো দেখছেন তো, খুবই প্রিমিয়ার শার্ট, পাকা সাইজের কটনের ভিতরে, হাপাতা ফুলাতা সবই আছে।
হ্যাঁ দেখছি তো ভাই। আচ্ছা সবই আছে,
এগুলো অফার প্রাইসে শুধু পঞ্চাশ টাকা পাইকারি ভাইয়া।
মাত্র পঞ্চাশ টাকা পাইকারি দেখেন, দেখছেন?
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা দেখেন শার্ট, কত সুন্দর অসাধারণ শার্ট গুলা পেয়ে যাবেন, হাপাতা ফুলাতা আমাদের কাছে এভেলেবেল সবই আছে ভাই।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দোকান তো রাইট।
এটা পাইকারি একটা বিশ্বস্ত দোকান ভাই।
আচ্ছা দেখছেন কোয়ালিটি ফুল তো শার্ট এগুলো ভাই।
জি ভাইজান, কোয়ালিটি ফুল দিম ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিমু।
এগুলো সাইজ আছে নাকি ভাই?
সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে।
পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো বিক্রি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এটা হাফাতা, হ্যাঁ ভাই এটা হাফাতা, হ্যাঁ ফুলও আছে, সবই আছে।
এই যে মালগুলা অনায়াসে বিক্রি করবে, এটার হাফ আছে, ফুল আছে, আমার কাছে এভেলেবেল মাল পেয়ে যাবেন, অসংখ্য মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই এগুলো কি ভাই?
জি ভাইজান, এগুলো ভাই ফ্রি দিম ভাই গেঞ্জি।
এগুলো ভাই আজকে ফ্রি দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, এগুলা রেশিও করা গেঞ্জি, যারা দশ হাজার টাকার মাল নিবে এরকম দুই ডজন গেঞ্জি ফ্রি, দুই ডজন গেঞ্জি ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ ফ্রি তো ভাই। আপনার এখান থেকে পঞ্চাশ হাজার টাকার মাল নেছে, ঠিক আছে ভাই, সেক্ষেত্রে তাদের বেচতে সুবিধা সুবিধার জন্য কি হ্যান্ডমেড দেবেন না ভাই?
হ্যাঁ জি ভাইয়া অবশ্যই গেঞ্জি দিমু দুই ডজন, বাচ্চা গেঞ্জি দিমু দুই ডজন, সাথে একটা হ্যান্ডব্যাগ দিমু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
জি, যারা বেকার হকার বাইরে আছেন তাদের একটা আমরা চিন্তা ভাবনা করে দেখছি একটা হ্যান্ডব্যাগ হলে অনেক উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ সুবিধা হবে।
জি, সবখান তো এই হ্যান্ডব্যাগ পাওয়া যায় না, এই যে আমাদের ইসলামপুরে পাওয়া যায়, পাটুয়াটুলি পাওয়া যায়।
না না না,
এই হ্যান্ডব্যাগটা আমার ভাই ব্রাদাররা আমার কাছে ফ্রিতে পাবে, ফ্রিতে পাবে মাত্র দশ হাজার টাকার মাল নিলে হবে।
রাইট আছে। হ্যাঁ ফ্রিতে হবে মাত্র দশ হাজার টাকার মাল।
জি, আগের বার বলছিলাম বিশ হাজার তিরিশ হাজার, এই ভিডিওতে যারা দশ হাজার টাকার মাল নিবে একটা ইনটেক নিউ ব্র্যান্ডের হ্যান্ডব্যাগ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ তাই তো ভাই?
জি, যারা ফুটপাতে ব্যবসা করবেন তাদের দরকার, যারা দোকানে বিক্রি করবেন তাদের লাগবে না, তাদেরকে মাইকের বদলে মাল বেশি দিয়ে দিব ফ্রি।
হ্যাঁ তাদের জন্য, তাদের লাগবে না, রাইট। মাল দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাইয়া, ভাই আমি বলছি যেটা বলছি সেটাই, ভিডিওটা রেকর্ড থাকবে, সাথে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দুই বান্ডিল গেঞ্জি পাবে সাথে, এই যে গেঞ্জিগুলা দেখছেন চমৎকার চমৎকার রেশিও করা গেঞ্জি আছে ভাইয়া, এগুলা ফ্রিতে থাকতেছে ভাই, একদম ফ্রিতে গেঞ্জি থাকতেছে, বাচ্চাদের আছে বড়দের আছে গেঞ্জি থাকতেছে, আবার হ্যান্ড মাইকও থাকতেছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। বাচ্চাদের আছে, বড়দের আছে, হ্যান্ড মাইকও দেখতেছে, রাইট। আচ্ছা, লাভবান হবে তো ইনশাল্লাহ, তাই তো?
জি এই ভিডিওতে যারা দেখবেন তারা লাভ পাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আরো কিছু মাল আছে ভাইয়া।
এগুলো কি প্যান্টের কালেকশন নাকি ভাই? এগুলো ভাই
জি প্যান্ট, প্যানের তো কোনো বিকল্প নাই ভাইয়া।
প্যান্টের বিকল্প নেই।
এই যে প্যান্ট গুলা গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট, I আপনি দেখেন এই মার্কেট থেকে কিনতে গেলে হাজার বারোশো পনেরোশো, ডিজাইন ডিজাইন ছাড়া সব ধরনের প্যান্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন, ওরে ভাই, এটা ডিজাইন, এই ভাই ডিজাইন এটা, এই যে দেখেন, দেখছেন?
এক্সপোর্ট কোয়ালিটি রেট থাকবে হাতের নাগালে ভাইয়া, মাত্র একশো দশ টাকা দিলাম অফার প্রাইস।
হ্যাঁ, হাতের নাগালে একশো দশ টাকা ভাই,
জি ভাইয়া আজকে বলছি না ভাইয়া কুরবানির গরুর অফার ভাইয়া, এই যে হাজার বারোশো প্যান্ট দিতেছি মাত্র একশো দশ টাকা, দেখছেন কত সুন্দর প্রিমিয়ার প্যান্ট ভাই।
কুরবানি গরুর অফার একশো দশ টাকা। অনেক কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই।
এই এলাকাতে অনেক ব্যবসায়ী আছে, রাকিব ভাই সবচেয়ে পুরাতন ব্যবসায়ী।
আচ্ছা তো ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ,
একটা কথা মনে রাখবেন বড় ভাই, পুরাঞ্চল ভাতে পারে, আমি আর বেশি কথা বলবো না।
রাইট। আচ্ছা, রাইট রাইট রাইট।
এই যে প্যান্ট গুলা কারো কাছে নাই, আমার কাছে শুধু একশো দশ টাকা ভাইয়া।
হুম হুম, একশো দশ টাকা দেখেন, এই যে দেখেন রে ভাই, ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, একশো দশ টাকা দেখেন, দেখছেন অনেক ডিজাইনের প্যান্ট।
এই যে দেখেন অসাধারণ ভাই, প্রত্যেকটা মাল হবে রাবার স্টিচ, গার্মেন্টস বডি, আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন শুধু একশো দশ টাকা বড় ভাই। জি এখানে অসংখ্য প্যান্ট আছে ভাই, আমি যদি সারাদিনও দেখাই আমার মাল শেষ করতে পারবেন না ভাইয়া।
আচ্ছা, পারবেন না ইনশাল্লাহ, তাই তো ভাই?
এইগুলো দিতেছি পানির দাম একশো দশ। এই যে দেখেন যারা ডিজাইন চান, এই যে দেখেন ব্র্যান্ড, এগুলা আমেরিকান ব্র্যান্ডের মাল, এই যে পিছনে স্টিকার মিস্টিকার সহ প্রমাণ।
একশো দশ টাকা। এই আরেকটা দেখেন, ওয়াও, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, এই সবই আছে দেখেন।
আমেরিকান ইগল ব্র্যান্ডের প্যান্ট আমার কাছে কত?
কত দিচ্ছেন ভাই তাহলে?
বারোশো না পনেরোশো না, একশো দশ টাকায় ভাইয়া।
মাত্র একশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
জি ইনশাল্লাহ। এই আরো কিছু মাল দেখাই, যারা এই কুরবানিতে কিছু গরিব মাইসিরে জাকাত দিবেন, এই যে পাঞ্জাবি দিবেন, এইগুলো আমার কাছে পাইবেন পার পিস কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ভাই এগুলো ভাই?
সুলতানের পাঞ্জাবি আঠারোশো না আঠারোশো টাকার পাঞ্জাবি আমি কত দিতে পারি ভাইয়া?
সুলতান তো ভাই, সুলতান অবশ্যই ভাই। কত দিচ্ছেন ভাই? দুইশো টাকা দিয়ে দেন।
দুইশো তিনশো চারশো পাঁচশো দিব না, শুধু পঞ্চাশ টাকা দিম বড় ভাই।
এই তা মাত্র পঞ্চাশ টাকা ভাই এগুলো ভাই।
সুলতান ব্র্যান্ড দিমু।
হ্যাঁ, অনেক কালার আছে তো ভাই।
এই যে দেখেন এগুলা আড়ং এর পাঞ্জাবি দিমু, আড়ং আড়ং দিমু, ডাইরেক্ট আড়ং থেকে আইছে ভাইয়া।
এই যে দেখছেন আড়ঙের পানি।
এগুলা গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা পাঞ্জাবি শুধু পঞ্চাশ টাকা দিমু ভাইয়া, শুধু পঞ্চাশ টাকা পাঞ্জাবি গুলা নিয়া ঈদের ভিতরে গরিব মানুষের দিবেন, এই সবের মতো আর সব হইব না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে না, রাইট। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাত্র পঞ্চাশ টাকা রে।
এই যে দেখেন, দেখছেন শুধু পঞ্চাশ টাকা। যারা একশো দুইশো তিনশো চারশো পাঁচশো নিবেন তাদেরকে অফার আছে, ফ্রি আছে, ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় আছে।
জি ভাইয়া এই দেখেন পাঞ্জাবি কালেকশন, মাথা নষ্ট করে মাল দিমু ভাই আজকে, মাথা নষ্ট করে মাল দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে পাঞ্জাবি আজকে মাথা নষ্ট করে দেবেন ভাই আজকে ভাই। এই
এই যে দেখেন কুরবানির গরুর অফার, এই যে পাঞ্জাবি দেখছেন, এটা পয়রা আপনি নিজে আরেকটা বিয়া করতে পারবেন।
রে ভাই দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি একটা করছেন না আরেকটা করবেন এই পাঞ্জাবিটা পয়রা ভাইয়া।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
আর দিতেছি শুধু পঞ্চাশ টাকা ভাইয়া। জি আল্লাহর মধ্যে সব আছে, সব সব এগুলা গেঞ্জি ভাই দিয়ে দিমু হস্তা ভাই, মাগনা আজকা।
এগুলো এগুলো টি শার্ট এগুলো আজকে মাংনা দিয়ে দেবেন?
এই যে দেন, এই যে দেন, এরকম প্রত্যেকটা মাল আমার কাছে রেশিও করা পেডি পেডি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পেটি পেটি
এই দশ কালারের দশটা, এগুলা হচ্ছে পার পিস মাত্র পঞ্চাশ করে ভাইয়া।
মাত্র পঞ্চাশ টাকা করে।
জি এই যে গেঞ্জি পেডি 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 দশটার বান্ডিল, এগুলা সাইজ ভাঙা লটের মাল পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো বিক্রি বড় ভাই।
এই যে পেটি, এক পেটিতে কয় পিস আছে ভাই? দশটা বান্ডেল অনায়াসে বিক্রি করতে পারবে।
জি এই যে শার্টের পেটি দেখছেন, এই যে দশটা দশ কালার, এই যে চেক, চেকের অভাব নাই।
এই যে দেখেন, দেখছেন সেকশন হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা চেক, এই একটা, এই একটা, এই একটা, একটা, দেখছেন মালের কালেকশন দেখছেন ভাই?
অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে।
ভাই আল্লাহর রহমতে এই মহল্লাতে আট দশটা দোকান চাইতে অনলাইন রাকিব ভাই সবসময় ভালো মাল বিক্রি করে।
রাইট, আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা।
কথাটা রেকর্ড করে রাখবেন ভাইয়া। এই যে এই পাশে র্যাকের মালা যা আছে না ভাই, এগুলা সব পানি দামে, হস্তা হস্তা সব পঞ্চাশ, সব পঞ্চাশ।
এগুলো কি ভাই? এগুলো কি? এগুলো কি? সব সব পঞ্চাশ।
এই যে এই যে পাঞ্জাবি পেটি দেখছেন, এই যে পঞ্চাশ টাকা, এই যে শার্টের পেটি পঞ্চাশ টাকা, গেঞ্জির পেটি পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশের মেলা লাগাই দিছি ভাইয়া।
হুম হুম, এই যে পঞ্চাশ টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন পঞ্চাশের মেলা।
এই যে যারা ভাইরা যারা এখনো চিন্তা করতেছেন যে কি করে খাবেন, দেশের করুণ অবস্থা, আমি বলুম না ভাই আপনি দশ লাখ বিশ লাখ টাকা নিয়ে আসেন, পাঁচ হাজার টাকা নিয়ে বাইরের সাথে যোগাযোগ করেন, আপনাকে মাসে পঞ্চাশ হাজার টাকার কামানোর একটা লাইন দেখা দিব ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ইনশাল্লাহ সব পাঁচ হাজার টাকা হলে সব পুঁজি সব প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো?
জি ভাই, পাঁচ হাজার টাকা হলে সব আইটেম মিলাই নিতে পারবে।
নিতে পারবে তাই তো ভাই?
কমপক্ষে আশি পিস মাল দিব পাঁচ হাজার টাকায়, আশি পিস মাল দিমু, আপনার বিশ পিস দিমু প্যান্ট, আর বাকি ষাট পিস দিমু শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাঁচ হাজার টাকায় ভাইয়া।
কমপক্ষে। হ্যাঁ, ষাট গেঞ্জি পাঞ্জাবি তাই তো? পাঁচ হাজার টাকা তাই তো ভাই?
জি বড় ভাই,
আচ্ছা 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 ভাই, দেখেন ভাই কিন্তু হিউজ পরিমাণে সবই কিন্তু কুরবানিদের কালেকশন তাই তো ভাই?
জি সব কুরবানিদের আপডেট মাল ঢুকছে ভাই, সব আপডেট ঢুকছে ভাই, আমার কাছে আগের কোনো মাল নাই ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই যে শার্ট একটা খুলে দেখায় দেখছেন, এই শার্টটা লিলেন কাপড়ের হাফাতার ভিতরে, অন্য দোকানে কিনতে গেলে দুইশো তিনশো চারশো টাকা বেচে, আমি দিমু শুধু পঞ্চাশ টাকা বড় ভাই, শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা, হুম হুম, আচ্ছা আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এই যে দেখছেন, এই যে ভাই দেখছেন মাত্র পঞ্চাশ টাকা
দশটা দশ রঙের পেরি পেরি মাল আছে ভাইয়া। আপনার মাল দেখলে তো মনে হচ্ছে আপনি নিজে ইউটিউবিং ছাইরা ব্যবসা করেন ভাই, আপনি ব্যবসা করেন, আপনার আমি পঞ্চাশ হাজার টাকার মাল দিমু, বেচা টাকা দিবেন আমারে।
ব্যবসা করেন, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র, এগুলো দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে তাই তো ভাই?
জি শুধু পঞ্চাশ টাকা বড় ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই এটা বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদর গারাইসা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই যে স্ক্রিন নাম্বারে আমাকে একটা কল করবেন, এই হোয়াটসঅ্যাপ সব আছে, আমি নিজে রিসিভ করানো ভাই।